কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ রহমতে খুবই ভালো চলতো।
খুব ভালো যাচ্ছে।
জি কাকা।
কাকা প্রতি সপ্তাহে আমরা শনিবারে দুপুর 2টায় আপনার ভিডিও ছাড়ি। আচ্ছা, আপনি গ্রামে গেছেন একটা গাভী সংগ্রহ করতে, ওটা আনার পরে দর্শককে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ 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 একটু দেরি হচ্ছে কাকা।
আর সেই জন্য ভিডিওটা এখন 5টার পরে আপলোড হয়েছে।
জি,
তো সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে পরিচয় দিবেন ফার্স্টে।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলা গ্রাম।
বাগাসলা গ্রাম। অনলাইনে সবাই চেনে আপনাকে কম বেশি,
কম বেশি সবাই প্রতি সপ্তাহে দিয়ে দেখেন তো, অনেকদিন যাবত ব্যবসা করতেছি তো অনেকে চিনে ইনশাআল্লাহ আল্লাহ রহমত।
যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয় দিয়ে দিবেন।
পরিচয় বললাম, আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম।
আচ্ছা, সব মিলে গরু দেখাবেন কয় পিস?
আছে অনেকগুলি, দেখে কয়েকটা 6-7টা দেখে 5-7টা যাই হোক।
তার ভিতরে আকর্ষণীয় কি গরু থাকবে?
ওই জার্সি আছে একবার 100 প্লে একবার পিওর জার্সি, যাকে জার্সি আছে।
জি, পিওর জার্সি, ইন্ডিয়ান
হ্যাঁ, আবার একটা আছে তোমার গ্যালেন্ডো আছে তার, হ্যাঁ তারপরে আছে তোমার হচ্ছে এই পাঞ্জাবি ফ্রিজিয়ান আছে, বড় হাই বডির ফ্রিজিয়ান, হ্যাঁ খুব বড় ফ্রিজিয়ান,
গ্যালান্ডো আছে হাই কোয়ালিটির। আশা করি যে দর্শকরা যদি ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে কোন
খুবই জাত পার্সের ভালো। এবার কালেকশনে মানে তিনটা তিন জাতের গাবি একবার সর্বোচ্চ মানের, সর্বোচ্চ মানের যাক আর কি, আলহামদুলিল্লাহ দেখতে পারো ইনশাআল্লাহ।
জি হাই কোয়ালিটির। আমি মনে করি দর্শকরা ভিডিও দেখলে বুঝতে পারবে। আচ্ছা, তো হাজী সাহেব কথা ফার্স্টে বারো কালেকশন দেখ।
চলেন,
হাজী সাহেব সিরিয়ালে 1 নম্বরে একটা গাভী নিয়ে আসছেন। কি গাভী নিয়ে আসছেন কাকা? এই তো চমৎকার গাভী দেখতে পাচ্ছি, লাল রঙের,
এটা কাকা দেখো অরিজিনাল জার্সি কাকা, একবার 100 জাতের জার্সি, দেখি যাও কালার গোলাপি কালার মারা গেছে।
100 জাতের জার্সি।
আর দেখো জার্সি কাকা,
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এ চারটা দাঁত দ্বিতীয় বাচ্চা কাকা।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ দেখো কি উলান পুলান আল্লাহর রহমতে আসতে, যার ভ্যান দেখেছে দুধের
এটা কি সম্পূর্ণ দুধে উলানে গাভী?
কেমন সব দুধের উলান নাম আসছে বুঝছো।
জি। এসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
এসব গরু কাকা, এসব গরু বড় এলাকা থেকে নিয়ে আসা বুঝছো। এই দেখো উলানা জায়গা দেখো, এই দেখো উলানা জায়গা দেখো
সবগুলো বড় এলাকা থেকে নিয়ে আসা। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন দুধের গাভী, সম্পূর্ণ দুধে উলান, সম্পূর্ণ দুধের।
কি নাম আছে, এই দেখো দেখো এই দেখো ধরো দেখি যাও, এ দুধের মেশিন কাকা, এই দেখো ভ্যান পাইপ দেখা, আর ভান সাইডে কি দেখি যাও, এ দুধের মেশিন।
জি জি জি, দর্শকরা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ। জি, একদম দুধের মেশিন দেখা যাচ্ছে। জি কাকা। আর 4টা বার 4 জায়গায় আছে। প্রেগনেন্ট আছে কত মাস রানিং এটা?
এ এক সপ্তাহ টাইম 10 দিন এরকম টাইম আছে, নামে আসতে যায়।
এক সপ্তাহ থেকে 10 দিনের মতো সময় আছে।
একবার 100 জার্সি না কাকা, এ মাথা দেখো সামনে সাইডে চিকন না, আরে দেখো গলা চিকন, আর মাথাটা দেখিস তো।
জি আচ্ছা, একদম চিকন। আচ্ছা জি, কত নাম্বার বাচ্চা দিবে এটা?
এ দ্বিতীয় বাচ্চা দেবে কাকা,
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল এটার?
ওরা 30 28 30 এমন পাইছে, আশা করা যায় 30 প্লাস আসবে বুঝছো।
দাম চাচ্ছেন কেমন
এটা আলোচনা দেবো কাকা, এই গাভিটা জার্সি গরু তো, এদিকে দেখো হ্যাঁ গরু, আরে পাগল যা চিন্তা করলে দুধের মেশিন বামলে আসে এদিকে আসে, দেখো গরু কাক কয়,
কাকা? সবচেয়ে হাই কোয়ালিটির গাভী যদি আলোচনা রাখেন অনেকে অনেক মন্তব্য করবে, দামটা বলে দেন। দামটা মানে বলে দিলে মানে ভালো হতো কাকা, দামটা বলে দেন, যত দামই হোক দাম বলে দেন, সব থেকে ভালো হবে।
দাম বলি দেবো ওই 3,20,000 টাকা আছে দেখা, বুঝছা?
আচ্ছা, এটা আপনার দাম চাইছেন, দর্শকরা
হ্যাঁ ঘুরলে সাথে দেখা গরু যা আছে আলোচনা করে কিছু নিবে, কিছু হালকা কিছু কম বেশি করে নিবে, ঠিক আছে।
আলোচনা তো শুধু, আর অবশ্যই প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ আছে, খামারে এসে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ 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 কাকা, এটা গরু এ মেশিন কাক দেখো লম্বা মনে হয় 7-8 ফিট লম্বা, দেখছা 8-9 ফিট লম্বা হবে।
হাজির সাহেব, এটা ছিল ভিডিওর 1 নাম্বার, সাইড করতেন 2 নাম্বার দেখাই।
চলো যাই দেখাই
সিরিয়ালে হাজির সাহেব গাভী নিয়ে আসছেন, আরো একটা গাভী, চমৎকার গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী?
এটা কোন দেশের গরুর দর্শক দেখুক, 100 গ্যালেন্ডো কাক কয় দেখো কাক, হ্যাঁ এই দেখো জাতের কাক কয় মাস্টার।
এটা 100 গ্যালান্ডো, আচ্ছা একদম হাই কোয়ালিটির গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এর 1 লাখ প্রতিবেদন দেখবে, তারপর দেখা দু একটা হঠাৎ কারণ দু একটা দেখাতে পারবি, লাখে এক পিস।
আচ্ছা, দাঁতে কয়টা? আচ্ছা, লাখে এক পিস বলা চলে।
দেখো কপালে গর্ত কত, চোখ কত, দেখে যাও তো।
আচ্ছা, দাঁতে কয়টা হাজির সাহেব? দাঁতে দাঁতে
চারটা তো দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিচ্ছে কাকা, বুঝছো?
দ্বিতীয় রাউন্ড বাচ্চা, প্রেগনেন্ট আছে,
চামড়া চোষাটা দেখা দেখেছো তো কাকা, চাম চোষা আর ঘাটটা দেখো কত লেভেল, আর পিছন সাইডে দেখো কত ভারী, আর তলা দেখো, দেখো এক মন হয়েছে নাকি দেখো, এ দেখো, এ দেখো, কারণ আমার আছে পুরাটা আরাম হয়নি তো পাগল কোনাকার কেবল ই হচ্ছে।
একদম পাতলা। জি জি, ভারী আছে। এ কি তলা গরু, কি তলা মানে জি জি, আধ হাত পর পর,
এটা আধ পর পর বাড়লা চারটে পার কত দূরত্ব দেখি তো, আর দুধের ভ্যানটা দেখাও, দেখে যাও দর্শক দেখুক, জীবনে গাবি দেখুক দর্শক,
জি একদম আধ হাত আধ আঙ্গুল ফাঁকে ফাঁকে। জি জি জি, একদম গাভীর মাস্টার যাকে বলে আর কি,
গরুর দর্শক দেখলে আমার ভিডিও দেখলে চিনতে পারবে হাজি সাহেব কি জোগাড় করে, ঠিক আছে? আগে যাও তো দেখো
একদম কোয়ালিটি সম্পূর্ণ গরু, খামার উপযোগী।
একটা পালান, এই পালানটা একটা লোক মাথায় খুলে দিলে টানলে গেলে হাঁকিলে যাবি, নিতে পারবে না, দেখি যাও।
জি
কিন্তু এখন তো এ দেখো ঢিলা করে, দেখো এ দেখো এগুলো ভর হবে তো টাইম হয় না, মাথায় বসেই নি, বুঝো না?
মাশাআল্লাহ, এখনো জেলা জায়গা আছে প্রচুর। জি
দেখো গরু কাক কয় জগতে।
হাজী সাহেব, দাম কেমন চাচ্ছেন এটার?
এর 340 আছে কাকা। হ্যাঁ যা, হ্যাঁ হালকা কিছু কম বেশি করে নেবে।
3,40,000। দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
যা যা। হ্যাঁ দেখো গরু দেখা যাও, লোকে দেখি সারি লিখ আর না লিখ, জীবনে গরুর কথা মনে রাখতে পারবে না যে হ্যাঁ গরু হাজি সাহেব গরু দেখা আছে।
জি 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 জি, আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন হাজী সাহেব, তাহলে 2 নাম্বার সাইড দেন, 3 নাম্বার দেখাই।
বুঝছো? হ্যাঁ যা
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে হাজী সাহেব গাভী নিয়ে আসছেন আরো একটা চমৎকার গাভী। আজকে কি সব গাভী যে আনছেন, মিলাইছেন কিভাবে এসব গাভী?
দেখা দর্শক দেখো গাবি কাকা, দেখি যাও কি জাত, জাতের মাস্টার, দেখি যাও কাকা।
জি, জাতের মাস্টার এটা।
দেখো এরকম জার্সি আর ফ্রিজিয়ান কোল, কিন্তু জার্সি ফ্রিজিয়ান কাকা দেখলে বুঝতে পারবে দর্শক।
জি
এটা কান দেখ কত ছোট, ঘাড় কত লেভেল, দেখে যাও একবার মাথাটা ছোট্ট ওই টুটুক জ্বালা, বুঝছো?
জি, একদম হাই কোয়ালিটি গাভী। জি, পিছন সাইডটা একদম ভারী হবে,
আর পিছন সাইডে ভারী কত দেখা, সামনে কত চিকন, আর তলার বস্তাটা দেখা হয় দেখো এ কি বস্তা, এই দেখো নাম আছে কেবল গা পাগলে, জাগার জায়গা অথায়, জাগার কোনো কুল কিনারা নাই, দেখে যা তো।
তলা তো হাই ক্লাস তলা আসছে। সময় আছে কতদিন হাজী সাহেব এটার?
এ 10 দিন টাইম আছে, দুইটা দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিচ্ছে, বুঝছো কাকা?
এখনো 10 দিনের মতো সময়। জি জি জি,
জাগার কোনো কুল কিনারা নাই। দেখো হাঁটার দেখা, ডাক দেখা দেখা দেখো কি এ গরু আশা করতে 25 প্লাস থাকবে, বুঝছো কাকা?
গাভীটা খুলে একটু হাঁটায় দেখাই দেন। দুধ কেমন পাওয়া যাবে গাভীর থেকে?
প্রথম রাউন্ড তো দুইটা দাঁত, এক ফোঁটা নামে কমল নেই, গরু যাক জাতের মাস্টার গরু, বুঝছো কাকা?
25 প্লাস। জি আচ্ছা, দাম কেমন রাখছেন এই গাভীটার?
এই গাড়িটার দাম 2,55,000 টাকা যাচ্ছে কাকা।
2,55,000 চাওয়া দাম।
হ্যাঁ হালকা কিছু কম বেশি করে নিবে কাকা, বুঝছো?
দাম দরে সুযোগ সুবিধা হবে।
হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো সমস্যা নেই। আর কি জায়গা কি পালান হচ্ছে গরু তাই দেখা, ওই কি নামা নাবি যাচ্ছে দেখি তো, দেখো তো
জি জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানে 100 দর্শকের দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
এ পিসা পিসা ঠেকে গেছে খুলে, দেখো দেখো 4 ইঞ্চি আছে।
জি জি জি, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু।
হ্যাঁ হ্যাঁ, ঘুরালে আসো লিটন, যাতে জগতের জীবনের মাস্টার গরু কাক দেখা দাও, বুঝছো?
আচ্ছা এটা আচ্ছা জি জি জি,
লাখ লাখ ভিডিও দেখলে এটা দেখা নিলে খুব কম, হঠাৎ দুই একজন, বুঝছো কাকা?
আচ্ছা, হঠাৎ দুই এক পিস মেলে। এটা ছিল কাকা ভিডিওর 3 নাম্বার, সাইড করছেন 4 নাম্বার দেখাই।
3 নম্বর চলেন যাই দেখাই।
হাজির সাহেব ভিডিও 4 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ডাবল সাইজের গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা পাঞ্জাবের ফ্রিজিয়ান গাভি, বুঝছো কাকা?
পাঞ্জাবি ফিজিয়ান গাভী।
এত বড় গরু, কত বড় গরু, দুই দাঁতের গরু দেখা দর্শক।
জি
আর বাচ্চাটা বকনা বাচ্চা গতকালকে, বুঝছো কাকা?
জি জি জি, এটা পাঞ্জাবি, অনেকে পাঞ্জাবি মুন্ডিও বলে থাকে কিন্তু।
খুব ভালো মানের গাভি, খুব হাই কোয়ালিটি। ওই পাঞ্জাবের গরুগুলো বড় হয়, হাই বডির হয়, খুব বড়। দেখো না কত বড়, হাতা পাচ্ছে না গরু মানুষ, দেখ যা।
জি, একদম হাই কোয়ালিটির হাই ডিমান্ডের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ তো।
হ্যাঁ কাকা, এই কাক কয় দেখ, বাছুর হয় যেমন 2 সালে 2 লাখ 3 লাখ টাকার বাচ্চা হবে, দেখছো কি বাচ্চা আছে, বকনা বাচ্চা, মাছ জাতির বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা হাজির সাহেব? মায়ের জাতেরই বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাবিও বকনা বাছুরও বকনা, বুঝছো কাকা?
আচ্ছা, গাভীটা
এই গায়ের বাছুরে এই এক বিঘে জমি কিনতে পারে, যে বাছুরটা গায়েটা পালতে পারে একটা বছর, বুঝছো কাকা?
জি জি জি, আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা 30 প্লাস দুধ পাবে, গতকাল বাচ্চা দিয়েছে তো, আশা করছি 30 প্লাস আসবে, বুঝছো কাকা?
জি জি জি, আশা
উলার যা শাল দুধ টানতে তাতে খুব দুধের টেম্পার, বুঝছো, দুধের খুবই চাপ।
আচ্ছা, খুব দুধ আছে। আচ্ছা, খুবই চাপ আছে, দুধের রকগুলো ভালো আছে।
আর দর্শক জানে পাঞ্জাবের ফ্রিজিয়ান গাভিগুলো হাই রেঞ্জের দুধের গাভি বেশি হয়ে থাকে, বুঝছো?
আচ্ছা, এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা, বুঝছো?
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ মানে আসি 5 দিন 7 দিন ধরে দুয়ার দেখে নিবি, বুঝছো? কোনো সমস্যা নেই।
30 লিটার দুধ 5-7 দিন ধরে দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, তাইকে দুধটা দোহান করে দেখে শুনে গাভি দেখবে, বাছুর দেখবে, দাঁতটা দেখবে, ধার বান দেখে দর্শকটা গাভিটা কাছে আসলে পরে দেখলে বুঝতে পারবে।
জি,
হাইবডির গাভি তো ক্যামেরায় এত বড় গরু, বুঝছো কাকা, বোঝা যায় না।
বোঝা যায় না। জি, বড় গাভী নিতে হলে সরজম।
খামারে আসলে পরে দেখলে গাভিটা মনটা ভরে যায়, বুঝছো কাকা?
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এটা 340 আছে কাকা।
3,40,000।
হ্যাঁ কাকা, হালকা কিছু দাম দর করে নেবে প্রত্যেকটা গাভি, বুঝছো কাকা?
দাম দরের সুযোগ সুবিধা হবে। জি, প্রত্যেকটা গাড়ি হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ কাকা,
আচ্ছা, এটা ছিল ভিডিওর কাকা 4 নাম্বার, সাইড করেন 5 নাম্বার দেখাই।
4 নম্বর চলে যায়।
ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। এটা বড় সড়ো গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এ জাতের মাস্টার গাভি, বুঝছো কাকা?
জি, একদম জাতের মাস্টার যাকে বলে,
দেখা জাত কাক কয় দেখো। হ্যাঁ হ্যাঁ, রানী বিটের গাভি, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি যাক কয়, একবারে নাভি কম্বল বলতে কোনো জিনিস না। আর লম্বা দেখো মনে হয় 7, 8, 9 হাত লম্বা হবে, এত লম্বা, বুঝছো?
8 থেকে 9 হাতের মতো লম্বাই হবে।
আর চামচুচা খুবই পাতলা কাকা, আর জাতে খুবই জাতে পারছে না ভালো কাকা, বুঝছো কাকা?
জি, আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ বলা চলে, খামার উপযোগী তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এসব করে দুইটা দাঁত প্রথম রাউন্ড বাচ্চা কেবল 8 মাস যায় 9 মাসে পড়েছে, বুঝছো কাকা?
8 মাস শেষ করে 9 মাসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাই
আচ্ছা কাকা, এই গাভীটা প্রেগনেন্ট, আচ্ছা, কত মাস রানিং প্রেগনেন্ট?
এটা 9 মাস চলতেছে এখন রানিং।
আচ্ছা, সময় আছে কতদিন এটার?
মাসের মতো টাইম আছে, বুঝছেন কাকা?
এক মাসের মতো সময়। যত দিন যাবে তত উলান পালান আসবে, তত গেট আপ আসবে।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা 3,25,000 টাকা দাম আছে কাকা।
3,25,000।
জি জি, হালকা কিছু কম বেশি করে নেবেন।
দাম দরে সুযোগ সুবিধা হবে, হালকা কিছু কম বেশ করে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা।
আচ্ছা, ভিডিওর 5 নাম্বার, সাইড 6 নাম্বার দেখাই।